শুনলে জানার মাধ্যম হবে, মাধ্যম হবে, আর জানলেই সঠিক পন্থায় মানা হবে। কথা ঠিক নেই বেঠিক? জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা অনেক রহমত দিতে পারে, অনেক দয়া করতে পারে। এই বিশ্বাসটা আসবে কখন? যখন সে পূর্বের ইতিহাস ভালো করে জানবে, নবীদের ঘটনা জানবে, বুজুর্গানে দিনের ঘটনা জানবে, তখন সে মনে করবে তাহলে পরে সত্যিই যদি এরকম হয় আমিও একটু পরীক্ষা করে দেখি। সুবহানাল্লাহ। কেন? এক ব্যক্তি ওয়াজ শুনতেছে কি যে কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে, কোনো নৌকা টৌকা কিছু না পায়, তাহলে সে যদি আল্লাহর নাম লইয়া যদি তার প্রয়োজন থাকে অতি, কিন্তু কোনো ব্যবস্থা নাই, বিসমিল্লাহ কইয়া যদি পানির উপরেই সে হাঁটা শুরু করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য সাগর পাড়ির ব্যবস্থা করে দিবে। এই কথাটা শোনার পরে কয়েকটা ঘটনা বলছে। যেমন ঘটনা, একটা ঘটনা, আমাদের দেশ যখন ইসলাম আসে শাহজালাল শাহপরান এদের মাধ্যমে, তখনও বাদশাহ যখন সব স্টিমার নৌকা বন্ধ করে দিছে, তখন তারা বলল আমাদের কাজ চেষ্টা করা, আল্লাহর কাজ পুরা করা। নৌকা টোকা যখন কিছুই নাই, আমরা আল্লাহর নাম নিয়ে যাই, নামাজ তো আছে, পানিতে বিছাইয়া দেই, তারপরে আমরা বিসমিল্লাহ কইয়া উঠি, আমাদের চেষ্টা আমরা করবো, আল্লাহর কাজ আল্লাহ করবে। এই বলে যখন তারা পানিতে জায়নামাজ বিছানোর পরে বলছে সবাই বিসমিল্লাহ কয়ে উঠো, সবাই জায়নামাজে বিসমিল্লাহ কয়ে উঠছে, একটা জায়নামাজে ডুবে নাই, নৌকার মতো ভুরার মতো ভাসমান অবস্থায় তাদেরকে এইবারে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তো এই বেচারা বলে এত ইতিহাস, তাহলে আমিও একটু পরীক্ষা করবো তো আজকে রাত্রে যে যাব নৌকা পাবো কোথায়। রাত্রেই তার বাড়িতে রওনা হয়েছে, কারণ সে মাহফিল আসছিল একটা নদী বাড়ি হইয়ে। এখন সে বিসমিল্লাহির রহমানির রহিম ভালো করে মুখস্থ করতে করতে যাইতেছে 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 যাইতে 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 হঠাৎ করে কয় হ্যাঁ নদী আসে না কে, ব্যাপারটা কি, কই আসলাম? ভালো করে তাকায় দেখে তার বাড়ির পাশের রাস্তায় সে এসে পড়ছে। এবার বাড়ির দিকে তাকায় দেখে তার বাড়ি, সে কয় তাহলে নদী গেল কোথায়? তখন সে বলল ওই যে বিসমিল্লাহ বলতে বলতে আসতেছি, এই কারণে বলতে বলতে আসার কারণে নৌকে আমার চোখেই পড়ে নাই, নদী আমাদের চোখেই পড়ে নাই, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। বুখারী শরীফের একটা ঘটনা মনে হইল, খারাপ লাগতেছে আপনাদের যারা প্যান্ডেলের আশেপাশে আছেন আইসা পড়েন, তার কারণ অনেকে হয়তো ডিউটি মিউটি করে আসছে বা আসতেছে, আসতে একটু দেরি হওয়া স্বাভাবিক, কিন্তু যারা আসছেন আল্লাহ পাকের রহমতে আপনারা আগের থেকে আসছেন বিদায় আগের থেকে ভাগ্যবান। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা লেখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনান, বর্ণনাকারী আবু হুরায়রা। এই আওয়াজ করা যাবে না, ঘটনা কইতেছে শোনো, পরে জিজ্ঞেস করুম কইছে ঘটনাটা কি, দেখি কেরা মুখস্থ রাখতে না পারে। এই বাচ্চা, এই এদিকে তাকায় দেখবা, নলে যাবে গা, কথা কয় না, হ্যাঁ শোনা ভালো কইরা। বুখারী শরীফের একটা ঘটনা আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেন বনি ইসরাইলে দুইজন লোক ছিল, একসাথেই থাকতো।
একটা লোক অনেক ধনাঢ্যবান, সম্পদ আছে, আরেকজন সে টাকা পয়সা বেশি নাই, ব্যবসা বাণিজ্য খুঁজে বড় অঙ্কের কারণে বড় ব্যবসা করতে পারে না, কারণ বড় ব্যবসা করতে গেলে চালান বড় লাগে, বড় চালান দিয়ে ব্যবসা করলে সে বড় সম্পদশালী হওয়া যায়। হঠাৎ একটা সুযোগ পাইছে যে মানুষ বিদেশে ব্যবসা বাণিজ্য করবে, সেখানে ব্যবসায় খুব লাভবান চলছে। সবাই তারে বলছে কিছু টাকা ব্যবস্থা কর, করলে তরেও নিয়ে যাই, চেষ্টা তো কম করতেছ না। সে কয় কেরাবন দিবে, দেখি আমার এক দোস্ত, আমরা একসাথে নামাজ রোজা পড়ি, তার কাছে যাই একটু চাই। দোস্তের কাছে যায় বলতেছে, দোস্ত আজকে একটু উপকার করবেন, জীবনে চাই নাই, কারণ লেনদেনের দ্বারা দোস্তগিরি সম্পর্ক নষ্ট হয়। কথা ঠিক না বেটি? আল করজু মিকরাজুল মুহিব্বা, কর্জ দেওয়া অনেক সওয়াব, কর্জ নেওয়া অনেক খারাপ। এই কথাটা মনে থাকবো ভাই, কর্জ নেওয়া অনেক খারাপ, কর্জ দেওয়া অনেক সওয়াব। কর্জ নিলে পরে সভাপতি সাহেব আসছেন, আচ্ছা, কর্জ দিলে পরে স্বাভাবিক মানুষ সওয়াব পায়, দানের চেয়ে আঠারো গুণ সওয়াব বেশি পায়, কিন্তু কর্জ নিলে তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। কথা ঠিক না বেঠিক? তো যাই হোক, আমি সংক্ষেপে বলবো, আমাদের সভাপতি সাহেব আসা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, হুজুর এসে পড়ছেন। তো বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে লেখে, বলতেছে যে আমারে কর্জ দাও, কত টাকা? কয় দাও না, মোটামুটি কমপক্ষে এক হাজার স্বর্ণ মুদ্রা দাও, বর্তমানে কোটি টাকার কম না। তখন বলতেছে আর দিতে পারি, শর্ত হলো কয়জন সাক্ষী আনো, ফাতি ফাতি বিশুহাদা, কয়জন সাক্ষী নিয়ে আসো। সে বলে আমার সাক্ষী কেউ হবে না, জানে আমার এত সম্পদ নাই। ফাল্লাহু শাহিদা, আল্লাহ আমার সাক্ষী। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি তো কয় আচ্ছা ঠিক আছে, তাহলে ফাতি কাফিলা, ভালো আছেন, তাহলে পরে একজন কাফিল নিয়ে আসো, জিম্মাদার নিয়ে আসো। সে বলতেছে ফাল্লাহু খায়রুন কাফিলা ওয়া কাফা বিল্লাহি কাফিলা, আল্লাহই কাফিল রূপে যথেষ্ট। সেও বলতেছে ঠিক আছে যথেষ্ট, তাহলে সদাক্তা, তুমি সত্য বলছো, ঠিক আছে আমি তোমারে দিলাম। সুবহানাল্লাহ। দুস্তও কব না, আল্লাহকে সাক্ষী, আল্লাহকে কাফিল বানাইয়া তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিছে। সে এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে একটা টাইম নির্ধারিত করে, বিআজালিন মুসাম্মা, একটা নির্ধারিত টাইম নির্ধারণ করে তার তাকে বলে ব্যবসায়ীতে গেছে। আল্লাহর রহমতে ব্যবসায় অনেক লাভ হয়েছে। সুবহানাল্লাহ। মেয়াদ শেষ, আজকে ব্যবসা আরো থাকলে করা যাইতো, কিন্তু তার হলো যে ওয়াদা আজকে তারিখ দিছি, সেই জন্য সে এখন নৌযানে নৌযান খুঁজতেছে, কোথায় আমি নৌকা পাবো, কোথায় আমি কোনো সোয়ারি পাবো। আল্লাহর কি নিলে আসর পর্যন্ত খুঁজা কোনো সোয়ারি পাইল না। সে চিন্তা করতেছে আরে আল্লাহর নাম নিয়ে নিয়ে এসে কি আমি ধোকার তালে বললাম, আমি কিভাবে পৌঁছাবো? এই কারণে সে নদীর পাড়ে ঘুরতেছে, দেখি পাই কিনা, পাই তো নাই। দেখে সাগর দিয়ে একটা কাঠের খণ্ড ভেসে যাইতেছে সুন্দর বড়। সে চিন্তা করলো দেখি এই কাঠের খণ্ড এটা দিয়ে কোনো ব্যবস্থা করা যায় কিনা, এটা তো ভাইসা যাইতেছে আমার পাশ দিয়েই। ওই কাঠের খণ্ডটা উঠাইয়া ওইটারে ছিদ্র করছে, ফানাকারা, সেটাকে ছিদ্র করছে, ছিদ্র করে ওইটার ভিতরে এক হাজার স্বর্ণ মুদ্রা এবং একটা চিঠি লেখা ঢুকাই দিছে। সুবহানাল্লাহ।
দিয়া তারপরে বাসায় দিয়া কয়, আল্লাহ তুমি জানো যে তোমারে আমি সাক্ষী বানাইছি, তোমাকে আমি কাফিল বানাইছি আল্লাহ, কিন্তু কোন নৌকা নাই, কোন সোয়ারি নাই, তাই আমি তার কাছে আনছিও তোমার নামে, পাঠাইলামও তোমার নামে। এই বলে পাঠায় দিছে। ওইদিকে তার দুস্থ কয়, আজকে দেওয়ার তারিখ, দুস্থ তো নামাজি, মিথ্যা কওয়ার কথা না, কোথায় গেল সে আসে না কেন? দেখি নৌ জানে কোন নৌকা আছে কিনা সমুদ্রের তীরে, যাইয়া দেখে কোন নৌকা নাই, কোন নৌকা আসেও না। চিন্তা করলো জায়গা তাহলে যদি কালকে বা পরশুদিন আসে দেখবনি। কিন্তু চিন্তা করলো আচ্ছা খালি হাতে কেমনে যাই, কিছু না কিছু নিয়ে যাই। তাকায়া দেখে ওই কাঠের খণ্ড ভেসে ভেসে তার সামনে দিয়ে যায়। কাঠের খণ্ডটা উঠাই সেই মনে করে বাড়িতে নিয়ে যায়, আমি লাকড়ি বানাবো, আমার বিবি জাবাখুরি বানাবে, সুন্দর লাকড়ি হবে। এই কারণে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পর হয়তো রাত্রিবেলায় বা সকালবেলায় বিবিরে বলতেছে কাঠের খণ্ড দিয়ে লাকড়ি বানায় দেই। কয় বানাও, কুড়াল নিয়ে আসো। কুড়াল আনছে। কুড়ালটা এনে কূপ দেওয়ার সময় দেখি কি জানি ভিতরে উঁচা উঁচা দেখা যায় একটা ছিদ্র। হাত দিয়ে দেখে সেই ছিদ্রটা ফাঁকা করা গেল। ছিদ্রের ভিতরে দেখে স্বর্ণ মুদ্রা এবং একটা চিঠি। চিঠিতে লেখা, আল্লাহ তোমার নামে সাক্ষী রেখেছিলাম, তোমাকে জিম্মাদারি বানাইছিলাম, তাই আমার পক্ষ থেকে অমুক ভাইয়ের জন্য আমি তোমার সাক্ষীতে তোমার জিম্মাদারিতে টাকা পাঠিয়ে দিলাম। এটা পায় সে খুশি, সব বানাইছে, লাকড়ি পারছে। ওই দুস্থ পরের দিন সে সোয়ারি পাইছে, বাড়িতে ফিরবে। সোয়ারি নিয়ে যখন আসছে আরো একদিন সময় লাগছে, দুই দিন বা তিন দিন পর নিজের বাড়িতে না গিয়া ওয়াদা মুআফিক এক হাজার স্বর্ণ মুদ্রা লইয়া তার দোস্তের বাড়িতে গেছে। দোস্তের বাড়িতে গিয়া এক হাজার স্বর্ণ মুদ্রা সামনে নিয়ে কয়, ভাইজান ক্ষমা করে দিও, আমি পারি নাই, চেষ্টা করে সোয়ারি পাই নাই, বিদায় আমার আসতে দেরি হয়ে গেছে, ভাই তুমি কিছু মনে করিও না। সে বলতেছে, কেন তুমি না আসতে পারলা, তুমি কি আমার কাছে তোমার স্বর্ণ মুদ্রাগুলো পাঠাইছিলে না? সে কয়, কেমনে পাঠাইবো, আমি তো কোনো সোয়ারি পাই নাই। তখন বলতেছে, কেন একটা কাঠের খণ্ড পাইলাম, সেখানে এই যে এক হাজার টাকা পাইলাম, দিনার পাইলাম এবং চিঠি পাইলাম, এটা কার? সে বলতেছে, দোস্ত আমি আল্লাহর নামে পাঠাইছিলাম, আমি বুঝতেই পারি নাই আল্লাহ তাআলা তোমার কাছে পৌঁছাইয়া দিবে, এই কারণে আল্লাহ পৌঁছাইয়া দিছে, বিদায় খুশি হয়ে গেলাম। তখন দুই দোস্তে হাত মিলাইয়া বললেন, ইতিপূর্ব পর্যন্ত শুধু বুজুর্গদের কাছে শুনেছিলাম যে আল্লাহর নামে যদি কেউ সাক্ষী রাখে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহই তার কাজের সমাধান কইরা দেয়। আজকে আমরা বিশ্বাস করার কারণে, ইলম হাসিল করার কারণে, পূর্ববর্তীদের ইলমের মাধ্যমে আমার ইমানটা তরুতাজা করার কারণে আমি আল্লাহর নামে যখন নাকি আমি এটা সমুদ্রে ভাসায় দিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দায়িত্বে তোমার কাছে পৌঁছায় দিছে। এতে বোঝা গেল সত্যি আল্লাহ পাকের কুদরত আর ইলম হাসিল করলে ঈমান তরুতাজা হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই কারণে শেষ কথা আমার এটাই, জানিয়ে রেখেন, যদি কোনো ব্যক্তি ইমানদার হয়ে বড় আল্লাহওয়ালাও হয়, তার ইমান হলো কচু পাতার পানি, কারণ কচু পাতার উপরে পানি গুলা থাকলেও চকচক করে। কথা ঠিক না ঠিক জোরে কন। আর যদি কারো ভিতরে এলেম থাকে, তাহলে ইলাম দেওয়ার কচু পাতার পানি না, এটা পাত্রের ভিতরে পানি রাখা হয়, মুখ বন্ধ থাকবে, যতক্ষণ ইচ্ছা করে না ফালাবে কোনোদিন পড়বে না। কথা ঠিক না ঠিক জোরে কন। এই কারণে শুধু ইমানদার যদি কেউ হয়, কোরআনের এলেম হাদিসের এলেমের ধার না ধারে তার সন্তানকে, তার নাতিপুতিকে, তার আত্মীয় স্বজনকে এলেমওয়ালা বানাবার ফিকির না করে, জানিয়ে রেখেন তার ইমান, যে ইমান দ্বারা জান্নাতে যাওয়ার কথা, যাবে কিনা সন্দেহ। কারণ কচু পাতার পানি এলেম না থাকার কারণে এই ইমান যে কোনো সময় ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, বাড়ে কমে, যে কোনো সময় ফুরুত করে চলে যেতে পারে। কথা ঠিক না বেঠিক জোরে কোন। আর এলেমটা হলো ইমানের ধারণ ধারক বাহক, ইমানটা হলো ইমান, এলেমটা হলো ইমানকে সংরক্ষণের একটা মাধ্যম। যার ভিতরে এলেম যত বেশি থাকবে তার ইমান তত মজবুত হবে। সুবহানাল্লাহ কোন। এটা আমার কথা না, আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যারা শুধু ইমানদার, এলেম শিক্ষা করে নাই তারা, আর যারা এলেমও শিক্ষা করছে তাদের ইমান ওই তাদের ইমানের সমতুল্য শুধু ইমান, এরা কখনোই সমান হতে পারে না। অর্থাৎ এলেমওয়ালা আলেম আর এলেম ছাড়া খালি ইমানদার, এদের ইমান কখনোই এক সমান হতে পারে না। সুবহানাল্লাহ কান। এরপরে আল্লাহ পরিশেষে বলেছেন, শুধু তাই না, ইন্নামা ইয়াখশাল্লাহ মান মিন ইবাদিহিল উলামা। যেরকম নামাজ ভঙ্গের কারণ আছে, যেরকম ওযু ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ঈমান ভঙ্গের কারণও আছে কি নাই? জোরে কোন। ঈমান ভঙ্গের কারণ আছে। এই কথা বললে ঈমান ভেঙে যাবে, এই কাজ করলে ঈমান ভেঙে যাবে। এই এলেম যদি নিজে কোরআন হাদিস থেকে না শিখে, সন্তানদেরকে না শিখায়, তাহলে কোন ফাঁক দিয়ে তার ঈমান ভেঙে যাবে জানবেও না, বেঈমান হয়ে কবরে যাবে। কথা ঠিক না বেঠিক? এই কারণে ঈমানদার হয়ে যদি কবরে যাইতে চান, নিজে আলেম হতে হবে বা আলেমের ছাত্র হতে হবে এবং সন্তান সন্ততিদেরকে আলেম বানাইতে হবে। তাহলে এই ঈমান কচু পাতার পানি হবে না, এটা আম্বিয়া কেরামদের ঈমান হবে। এই ঈমানের বরকতে ইনশাআল্লাহ মরার আগেও হলেও তওবা করে সে জান্নাতি হয়ে কবরে যাইতে পারবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে এই আম্বিয়া আমেনা তালিমুন নিসা বালিকা মাদ্রাসার এলেমের একটা ধারাবাহিকতা আমাদের প্রত্যেকের সিনাই সিনাই, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছায়া নবীদের ওয়ারিশ হিসাবে আমাদের সন্তান সন্ততিদেরকে আলেম হিসেবে পুরস্কার উপহার দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই যে সূরা ফাতিহা নাকি বলবে এখন?